সব থেকে বেয়ারা যে জায়গাটায় যেখানে হচ্ছে ঠিকমতো বাড়িটা দিলে কাজটা হবে, ওই জায়গায় বাড়িটা দেবেন, শুধু এই কমিটমেন্টটা।
সেইখানে আমি এখন মনে করি যে সত্যি কথা বলতে আমার আমি একমাত্র আল্লাহ ছাড়া আমার সততা থেকে কেউ এই পর্যন্ত অদ্যবধি পর্যন্ত আমাকে আমার সিদ্ধান্ত থেকে না দিতে পারে নাই।
Very good, very good,
আমি এই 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 অবস্থানে আইসা আমি চাইবো যে আপনারা যেভাবে জানতে চেয়েছেন আমিও ঠিক সেভাবেই উত্তর দেওয়ার চেষ্টা করছি এবং আমি যতটুকু জানি সেটুকুই বলার চেষ্টা করছি। আমাদের যে প্রধান দুই স্কুলের যে যিনি দুই প্রধান শিক্ষক, এখন তাদের ব্যাপারে প্রশাসনিক অর্থাৎ ওনার ঊর্ধ্বতন কর্তৃপক্ষ যারা আছেন, ইউএনও, ডিসি মহোদয় বা আপনার শিক্ষা বিভাগ, শিক্ষা মন্ত্রণালয়, সরাসরি এদের বিরুদ্ধে প্রশাসনিক ব্যবস্থা নেওয়া ছাড়া এদের থেকে কোনো রাস্তা নাই।
কোনো উপায় নেই। ওকে, আপনাকে তাহলে মানে আরও আমি বলি, যেমন ধরেন কি ঝগড়া কখন বাড়ানো যায়, যখন হচ্ছে লাভ নাই, কিন্তু আপনি দেখছেন যদি এই ঝগড়াটা মিটে যায় তাহলে কিন্তু কলসিন্দুরের সুনাম হবে, আরও ডেভেলপ হবে, আরও ভালো হবে, এটা তো নিশ্চিত আপনি।
হুম হুম আমি নিশ্চিত।
তো যে কাজে করলে ভালো হবে সে কাজে কেন আপনি একটু ছোট হলে ক্ষতি নেই তো?
আমি একজন ইউনুকে আমি শ্রদ্ধার সাথে স্মরণ করি, বর্তমানে চট্টগ্রামে আছেন ইউনু দেলোয়ার স্যার।
হুম হুম
তো ওনার সহযোগিতায়, ওনার উদ্যোগে আমি এই দুই মাসের খরচ বহন করেছি, প্রায় নব্বই হাজার টাকা দিয়েছি দুই মাসে।
হুম
সেখানে আমার ইউনু মহোদয় আমাকে যথেষ্ট সহযোগিতা করেছেন, উনিও বোধহয় চল্লিশ বিয়াল্লিশ হাজার টাকা দিয়েছেন, আর বাকি টাকাটা আমি দিয়েছি। ওই ওনার উদ্যোগে দ্বিধাদ্বন্দ্বটা আমরা এখানে মেটানোর চেষ্টা করছি এবং যদিও মনে হিংসা ছিল সেটা প্রকাশ করতে পারে নাই আমাদের চাপে।
পারবে না, অবভিয়াসলি পারবে না।
তো আমরা প্রতিদিন নিজের খেয়ে আমরা অন্যের দ্বন্দ্ব ভাঙার জন্যে কত যাব?
ভাঙাবেন কেন ভাঙাবেন? কারণ এটা আপনার লাভ আছে, আপনার ইউনিয়নের লাভ আছে, আপনার দেশের লাভ আছে।
আমার লাভ আছে, আমার লাভ আছে। এখন লাভের চাইতে লাভের চাইতে লস বেশি। কেন? আমরা আমাদের না যাওয়ার কারণ হলো একটা, ওনারা মনে করেন যদি আমাদেরকে পুরস্কার গ্রহণ করতে নিয়ে যাওয়া হয় সেক্ষেত্রে তো ওনাদেরকে চিনবে না, চিনবে জনপ্রতিনিধিদের, আমাদেরকে চিনেন
আপনাদের কনফিডেন্স আছে কিনা যে আপনি হাত দিলে একটা সমস্যার সমাধান হয়ে যাবে?
না। এটা তো এটা তো আমি আপনি আমি আগেই আপনাকে বলেছি যে ইউনু মহোদয় এমনও বলেছেন যে আপনারা যদি নিজের দ্বিধাদ্বন্দ্ব ভুলে না যান আমি আপনাদেরকে ট্রান্সফার করব, প্রয়োজনে সাসপেন্ড করব।
আপনি একটু যদি ধরেন সমাধান হবে না, পারবেন না। হুম
তারপরেও ওই বয়ে কিছুদিন এটা লুকোনো ছিল।
হুম
এখন ইউনু মহোদয় নাই, এখান থেকে ট্রান্সফার। আমাদের যে নতুন ইউনু স্যার আছেন উনি এই প্রতিষ্ঠানে খোঁজখবর রাখেন, রাখেন না এরকম না, কিন্তু এই খেলাটার প্রতি এক একটা মানুষের এক এক রকম মনোভাব থাকে। কেউ খেলা প্রিয়সী থাকে, কেউ দর্শক হিসেবে খেলা দেখতে পছন্দ করে।
নতুন ইউনো মনে হয় আরো ভালো।
এখন হ্যাঁ, এখন আমাদের বর্তমান ইউনু স্যারও ভালো, আমি আমি ওনাকেও খুব যে
হুম হুম নেক আছে, একটু আছে খেলার দিকে,
খেলার দিকে, কিন্তু উনি আসছে খুব বেশি দিন হয় না। আর আমাদের আভ্যন্তরীণ যে অবস্থাটা,
একটু যোগাযোগ করেন, আমার ধারণা আপনি একটু যোগাযোগ করেন, এটা সমাধান হয়ে যাবে। এবং এটা অন্য ভালোর জন্য, মানে আপনি, আমি আমার এটা আপনার কাছে রিকোয়েস্ট থাকবে, আপনি এটা আপনাদের সুনামের জন্য, এলাকার সুনামের জন্য, যেহেতু এটা সূতিকাগার, যেখানে হচ্ছে তৈরি হয় খেলোয়াড়, সব জায়গায় তৈরি হয় না, সব জেলায় তৈরি হয় না। আপনি সেই ভাগ্যবান চেয়ারম্যান যার এলাকায় এতগুলা মানুষ তৈরি হচ্ছে। আমাদের যে মাহমুদা, ওর বোনটার ব্রেন টিউমার, দুই তিন লাখ টাকা লাগবে অপারেশন করতে,
মাহমুদা,
গোলকিপার, ওর বোনটার ব্রেন টিউমার, টাকা দরকার, ওর তো নিজেরই ঘর থাকার। এবং এটা একটু জাস্ট আমি অ্যাড্রেস করলাম, আমি
না না এটা তো স্বাভাবিক, আমার আমরা টাকা দেওয়ার সময় থাকবো, আর যখন পুরস্কার দেওয়া গ্রহণ করা থাকবে তখন আমরা থাকবে না।
না না আমি তা বলছি না, এক্স্যাক্টলি তা না, আমি অ্যাড্রেস করলাম।
তা এক তা তো তাই তো, আপনি যখন এই যে বললেন টাকা দেওয়ার সময় আমরা থাকবো, আমাদের কাছে হাত পাতবে আমরা দেব,
না বলে নাই, তারা চায় নাই, আমি
তারা চায় না, এটা আপনি বলতেছেন। এখনো যখন তারা চাইবে আপনার মাধ্যমে আমরা শুনছি, আমরা চেষ্টা করবো দেওয়ার জন্যে। কারণ প্রতিদিন ঘুম থেকে ওঠা পর্যন্ত, একদম ঘুমনো অবধি পর্যন্ত অমুক বিয়ে, অমুক মাদ্রাসা, অমুক মসজিদ, অমুক প্রতিষ্ঠান, অমুক গরিব মানুষের টাকা পড় নাই, অমুক অসুস্থ, কিছু টাকা না, সেটাই তো।
ওদের তো আসলে সুযোগও থাকে না কাউকে সাথে নেওয়ার।
এই যে আপনি বললেন যে সে গরিব মানুষ বা তার একটা বোন অসুস্থ, তিন লাখ টাকা লাগে, এটা ধনী মানুষের জন্য তিন লাখ টাকা কিছু না, কিন্তু আমাদের এই প্রত্যন্ত অঞ্চলে আমার জন্যও তিন লাখ টাকা বড় কিছু। আমার যদি আমার সাংসারিকভাবে খরচ করতে যাই, সে তিন লাখ টাকা আমার জন্য বড় কিছু, কিন্তু আমরা দেব। যখন মাননীয় প্রধানমন্ত্রীর কাছ থেকে বা ডিসি মহোদয়ের কাছ থেকে বা এমপি মহোদয়ের কাছ থেকে পুরস্কার নেবেন, তখন আর চেয়ারম্যান মেম্বার থাকবে না, উপজেলা চেয়ারম্যান সাহেবই থাকে না, ইউনু ইউনু মহোদয়কে স্মরণ করে না।
না অনেকে কিন্তু আপনার কথা বলে, আমাদের সাথে না না আমাকে অনেকেই বলেছে আপনার কথা।
না, তাহলে আমি প্রশ্ন করি আপনার এখন আপনাকে যে মাননীয় এমপি মাননীয় এমপি মহোদয়কে ছাড়া আমি চেয়ারম্যান বাদ দেন, আমার এই সিটের আমার দুবরা হালুয়াঘাটের একজন নির্বাচিত এমপি যিনি জাতীয় সংসদ সদস্য, ওনাকে ছাড়া ওরা এই পুরস্কার গ্রহণ করলেন কিভাবে?
হুম, না ওই প্রশ্ন আমি হুম হুম ওদের তো ওদের কি না বলার, মানে ওদের অ্যারেঞ্জমেন্টের জায়গাটা।
এই মেয়েগুলো গেল কিভাবে? প্রতিষ্ঠান দিল কিভাবে?
আমরা বেশ ছোট ছোট কয়েকটা সমস্যা নিয়ে কথা বললাম, আমরা মাঠের সমস্যা বললাম, তারপরে এলাকার স্বাস্থ্য ইয়ে নিয়ে টয়লেটের বিষয় নিয়ে বললাম, আমরা মাহমুদার বোনের কথা বললাম যে টিউমারের অসুবিধা, আমরা শামসুন্নাহারের জমি জমা নিয়ে কথা বললাম।
জি জি
রোডটা, রোডস অ্যান্ড হাইওয়ে, আপনাদের এই রাস্তাটা আসলে একটু ভাঙাচোরা, এ ব্যাপারে পরিষদ থেকে কোনো ইয়ে আছে কিনা, বা ওই এরিয়াটা যে অংশটা ভাঙা বেশি সেই অংশ আপনার এলাকায় পড়ে কিনা?
আমরা প্রথম থেকে আমি বলি, যেগুলো শুরু করলেন যে আমাদের ছোটোখাটো যেসব সমস্যা আছে, মানুষের জীবনটাই হলো একটা যুদ্ধগত, প্রতিনিয়তই আপনার প্রতি প্রত্যেকটা সমস্যা আছে, আবার তৈরি হচ্ছে, সেগুলো আমরা যথাসাধ্য চেষ্টা করছি যে এগুলো উত্তরণ করে আমরা আমাদের কাঙ্ক্ষিত লক্ষ্যে পৌঁছার জন্যে, যার সুফল আজকে আমরা দেখতে পাচ্ছেন যে আমাদের ষোলো সতেরো জন মেয়ে বাংলাদেশ জাতীয় দল সহ একই দলে আছে। তো সেক্ষেত্রে আর উন্নয়নের ক্ষেত্রে যেসব কথা বলেছেন সেটু আপনারা জানতে চেয়েছেন, সেগুলো হলো রুটস অ্যান্ড হাইওয়ে। এটা সম্পূর্ণ হলো আপনার যে আমাদের জেলা বা স্থানীয় সরকারের বিষয় বা যোগাযোগ মন্ত্রণালয়ের বিষয়। আমার ইউনিয়ন পরিষদের আপনার ইউনিয়ন সড়কগুলো যেগুলো আছে, তারপরেও গভর্নমেন্টের প্রত্যেকটা কাজেই সহযোগিতা করার মতো যে আপনার এটা জনগণ ভোট দিয়ে দায়িত্ব দিয়ে পাঠিয়েছেন, সেক্ষেত্রে আমাদের যে এই যে রাস্তা সমেশ্বরীর বালু আমরা সারা বাংলাদেশের উন্নয়নের ক্ষেত্রে ব্যবহৃত হচ্ছে। যে রুটের আমার ধারণ ক্ষমতা হলো আট টন, সেই রুটে আপনার চৌত্রিশ পঁয়ত্রিশ টন ওজনের গাড়ি চলছে। তো যেখানে আপনার আট টন মালামাল বহন করলে হয়তো বা বিশ বছর পঞ্চাশ বছর যাইতো একটা রুট, সেখানে আপনার দুই মাস তিন মাসও যাচ্ছে না। এটা আপনাদের মাধ্যমে কেন্দ্রীয় সরকারের দৃষ্টি আকর্ষণ করছি যেন ওনারা এই বিষয়গুলো দেখেন এবং খনিজ সম্পদ সেটা এই রুটটা হলে আমাদের এলাকার যে দেশ যত উন্নত তার রাস্তাও তত উন্নত। যোগাযোগ ব্যবস্থা যদি ভালো হয়, আমাদের দেশের ধানের উপরে নির্ভরশীল আমাদের এই অঞ্চল, আমরা শুধুমাত্র ফসলের উপরে নির্ভর করি, সেই ফসলের ন্যায্য মূল্যও পাবো এবং খনিজ সম্পদও যে সারা বাংলাদেশের উন্নয়নের ক্ষেত্রে কাজে লাগবে। আমরা মাননীয় যোগাযোগ মন্ত্রী মহোদয়, বাংলাদেশ আওয়ামী লীগের আমার নেতা সেক্রেটারি জনাব ওবায়দুল কাদের সাহেব, যে উনি যদি এই দিক থেকে দৃষ্টি দেন তাহলে সেক্ষেত্রে আমাদের আরও উন্নয়নের ক্ষেত্রে অগ্রণী ভূমিকা রাখতে পারবো। মেয়েদের আমরা চেষ্টা করছি যে আমাদের আজকে চৌত্রিশ জন আছে, যে কয়জন খেলোয়াড় তাকে জাতীয় দলের সবকটাই আমার ইউনিয়নে থাকুক। তো আমরা অতীতে কিছু আমাদের যে দ্বিধাদ্বন্দ্ব ছিল, এগুলো আজকে নিজের কাছেই খুব গর্বিত মনে হয় নিজেকে, যে আমাদের জাতীয় দলে এগারো জন সহ অনূর্ধ্ব পনেরোতে আপনার সাত ছয়জন। তো সেখানে ফেসবুকে দেখলাম, মিডিয়াতে দেখলাম যে আমাদের এই মেয়েগুলোর হাতে আজকে মারিয়া মান্দার হাতে মাননীয় প্রধানমন্ত্রী পুরস্কার দিচ্ছেন, তহুরার হাতে। আমরা চাচ্ছি যে দুই হাজার দুই সালে মাননীয় প্রধান দুই হাজার সালে মাননীয় প্রধানমন্ত্রী এসেছিলেন, আমরা চাই যে আবারও আমাদের এই জাতীয় দলে যে কয়জন প্লেয়ার বর্তমানে আছে তার দ্বিগুণ থাকুক এবং সব কয়টা প্লেয়ারই আমাদের গামারিতলা কলসিন্দুরে থাকুক এবং মাননীয় প্রধানমন্ত্রী এইখানে এসে আবার ওনার এই টুঙ্গিপাড়া এসে ওনার ওই মেয়েদের সংবর্ধনা দেওয়া যাক এবং পুরস্কার বিতরণ হোক।
তত্ত্বাবধানটা কে করবে? ওই পিএম আসার এই তত্ত্বাবধানটা কে করবে?
এইটা ওনার ব্যাপার, এইটা আমরা বলতে পারবো না। কারণ এইটা হলফ করে আপনার একজন প্রধানমন্ত্রী সম্পর্কে যে আপনি একজন প্রধানমন্ত্রী আসবেন সেখানে আমি দায়িত্ব নেব, আসলে একটা ইউনিয়ন পরিষদের ক্ষেত্রে সেটা কখনো কোনোভাবেই সম্ভব না। আমরা সহযোগিতা করতে পারবো সার্বক্ষণিক, যে দিন রাত চব্বিশ ঘন্টা মাননীয় প্রধানমন্ত্রী আসলে আমার ইউনিয়নে আমার এই দেশের উন্নয়নের যেটা স্বর্ণ ছোঁয়া সেটাই লাগবে।
ওকে। হুম।
সবচাইতে একটা দেশের প্রধানমন্ত্রী যে এলাকায় যান সে এলাকায় উন্নয়নের ছোঁয়া বয়ে যায় এবং সবচাইতে বেশি একটা রাষ্ট্রের ওই এলাকায় উন্নয়ন হন। যেমন দু হাজার সালে এসেছিলেন, আমার দুবরা তখনও একটা বিদ্যুৎ ছিল না, এক ফুট রাস্তা পাকা ছিল না, আর উনি আসার পূর্বেই উনি আসবেন তাড়াহুড়া করে কত রাস্তা দিয়েছেন, বিদ্যুৎ সংযোগ দিয়েছেন। আর উনি আইসা যখন ঘোষণা দিয়ে গেলেন তখন থেকে আমাদের দুবরার পাকা রাস্তা হওয়া শুরু করলাম, বিদ্যুৎ আসা শুরু করলো। আমাদের মেয়েগুলো যখন প্রথম বিদ্যুতের দাবি করলেন মাননীয় প্রধানমন্ত্রীর কাছে, তখন উনি আমাদের বিদ্যুৎ দিলেন এবং আমাদের বিদ্যুৎ প্রতিমন্ত্রী মহোদয় নসরুল হামিদ সাহেব এবং আমাদের তখন এখানে সদ্যপ্রয়াত আমাদের প্রতিমন্ত্রী অ্যাডভোকেট প্রমোদ মানকিন মহোদয় ছিলেন, আমার অত্যন্ত প্রিয় ভাজন, আমাকে খুব বেশি আদর করতেন। আমরা এখানে দুইজন মন্ত্রীর মাধ্যমে একটা সংবর্ধনা দিতে পেরেছিলাম, একজন বিদ্যুৎ প্রতিমন্ত্রী এসেছিলেন। আর সেটার সুবাদে আজকে আমার দুবরা উপজেলায় যে টোটালি বিদ্যুতায়ন হতে যাচ্ছে এবং আঠারো সালের মধ্যে সারা বাংলাদেশে বিদ্যুৎ পাবে, তার মধ্যে আমার এটা অগ্রাধিকার, আমার দুবরা পাবে ইনশাল্লাহ।
Very good.
আজকে যদি আমার দেশের মাননীয় প্রধানমন্ত্রী আসেন, সেটা আমার দুবরা তো হবেই, আমার ময়মনসিংহ জেলা তো হবে, আমার ইউনিয়ন আমি মনে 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 করি যে আশা করি সোনায় সোহাগা।
ওকে,
আমি দাবি করব মাননীয় প্রধানমন্ত্রী ওনার ঘোষিত টুঙ্গিপাড়া উনি এসে দেখে যান
আমরা আপনার আপনার আশা পূরণ হোক এই আশা করি, এবং আমাদেরকে সময় দেওয়ার জন্য অনেক ধন্যবাদ, অনেক ধন্যবাদ আমাদেরকে সময় দেওয়ার জন্য।
আমরা কেমন আছি। হ্যাঁ, আপনাদেরকেও আমি গামারিতলা ইউনিয়নবাসীর পক্ষ থেকে আন্তরিক অভিনন্দন ও কৃতজ্ঞতার সাথে ধন্যবাদ জানাচ্ছি যে আপনারা যদি একটু খোঁজ রাখেন এবং মাঝে মধ্যে এসে আমাদের এই গারো পাহাড়ের পাদদেশে একটু ঘুরে যান, আমাদের কাছে ভালো লাগবে।
Thank you, thank you. আসবো নিশ্চয়ই।
অভিনন্দন আপনাদের।
হ্যাঁ।